আমি সকলকে যদুনাথপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি এই এই জন্য খুশি হয়েছি যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই সাত দিন অতিরিক্ত অনবরত রাত দিন পরিশ্রম করে এই ছয় নং ওয়ার্ডের সাতটি গ্রামের প্রত্যেকটা গ্রামের বাড়িতে আপনারা ঢুকেছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ধনবাড়ী উপজেলার রূপকার এবং প্রতিষ্ঠাতা, যিনি এই এলাকার সর্বস্তরের উন্নয়ন করেছেন এবং আমাদের যদুনাথপুরে হাসপাতাল এবং পরিষদ দান করেছেন, সেই নেতার আগামী দিনের আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি এই আসনে ধানের শীষের প্রার্থী হবেন। সেই আমাদের প্রিয় নেতার পক্ষে আপনারা বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করেছেন। এই ওয়ার্ডে প্রায় তিন হাজারের মতো বাড়ি রয়েছে, প্রত্যেক বাড়িতে আপনারা গিয়েছেন এবং ভোটারদের সাথে সম্পৃক্ত হয়েছেন এবং স্বপন ভাই আগামী নির্বাচনে ধানের শীষের ভোটের দাওয়াত দিয়েছেন এবং আপনারা পরিশ্রম করেছেন। এখানে হিন্দু সম্প্রদায়ের নিকট আপনারা গিয়েছেন, সকল স্তরের, এখানে কয়েকজন উপজাতি রয়েছে তাদের বাড়িতেও আপনারা গিয়েছেন। সর্বস্তরের লোকের কাছে আপনারা বাড়ি বাড়ি এবং কি ঘরে ঘরে ঢুকে তাদেরকে লিফলেট বিতরণ করেছেন এবং স্বপন ভাই আগামী নির্বাচনে ধানের শীষের ভোটের দাওয়াত দিয়েছেন। এই জন্য এই কাজটি আপনারা সর্বস্তরের নেতৃবৃন্দ সফলভাবে সম্পন্ন করেছেন। এই জন্য আমি যদুনাথপুর ইউনিয়ন বিএনপি এবং আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের আরেকবার অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তী কার্যক্রম যা আসবে দলীয়ভাবে আমাদের নির্দেশনা যা আসবে সেই হিসাবে আপনারা এই ছয় নং ওয়ার্ডের নেতৃবৃন্দ কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ম্যাডাম জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।